আসসালামু আলাইকুম। Diploma Help Zone এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ লিটন ইসলাম, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। তো আজকে আমরা ইলেকট্রিক্যাল Circuit-২ এর প্রথম অধ্যায় RLC parallel circuit নিয়ে আলোচনা করব। আমরা সার্কিট ওয়ানে দেখে এসেছি RLC series circuit, কিন্তু এখানে আমরা আলোচনা করব RLC parallel circuit. আমি RLC series circuit নিয়ে একটু আলোচনা করব। RLC series সার্কিটের ক্ষেত্রে আমাদের কি ছিল? RLC series সার্কিটের ক্ষেত্রে ইম্পিডেন্স ছিল, যদি RL হতো তাহলে ইম্পিডেন্সের ক্ষেত্রে ইম্পিডেন্স নির্ণয়ের সূত্র হতো R plus J X L, এবং যদি আর এবং এই সি থাকতো তাহলে ইম্পিডেন্স হতো জেড সমান সমান R minus J X C, এবং যদি তিনটাই থাকতো যে RLC series circuit, সেক্ষেত্রে ইম্পিডেন্সের সূত্র হইতো আমাদের R plus J X L minus হচ্ছে XC। তো এগুলো মূলত আমাদের বেসিক বিষয়। এরপরে RLC series সার্কিটের ক্ষেত্রে আমরা পাইতাম ইম্পিডেন্স, এই যে বিষয়টি পাবো, এবং RLC parallel সার্কিটের ক্ষেত্রে আমরা পাবো অ্যাডমিটেন্স, অর্থাৎ ইম্পিডেন্সকে যদি আমরা উল্টাই দেই অর্থাৎ অ্যাডমিটেন্স হবে 1 ভাগ ZT। এই ইম্পিডেন্সকে যদি আমরা উল্টাই দেই তাহলে আমরা পাবো অ্যাডমিটেন্স। তো এখানে আমরা যদি RLC parallel সার্কিটের ক্ষেত্রে RLC parallel সার্কিটের ক্ষেত্রে আমাদের যদি ইম্পিডেন্স নির্ণয় করতে হয়, ইম্পিডেন্স ZT সমান সমান, তাহলে যতগুলো ইম্পিডেন্স দেওয়া থাকবে, অর্থাৎ ধরে নেই যদি দুইটা ইম্পিডেন্স দেওয়া থাকতো তাহলে Z1 parallel Z2, এই সূত্রগুলোর কিন্তু আমাদের আর তখন কোনো প্রয়োজন হবে না। যখন আমরা প্যারালাল সার্কিটের ক্ষেত্রে ইম্পিডেন্স নির্ণয় করব, দুইটা ইম্পিডেন্স যদি দেওয়া থাকে তাহলে Z1 parallel Z2, এবং এই Z1 parallel Z2 খুব সহজেই আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারবো। তাহলে RLC parallel সার্কিটের ক্ষেত্রে এই সিরিজ সার্কিটের বিষয়গুলোই থাকবে, কিন্তু একটু ভিন্নতা আসবে, শুধুমাত্র প্যারালাল সার্কিটের জন্য এইটুকু ভিন্নতা আসবে। এবং যদি আমাদেরকে অ্যাডমিটেন্স নির্ণয় করতে বলা হয় তাহলে কি করতে হবে, অ্যাডমিটেন্স আমরা প্রথমে ইম্পিডেন্স নির্ণয় করব। এই ইম্পিডেন্সটাকে যদি আমরা উল্টাই দেই, অর্থাৎ এই যে এখানে যে ইম্পিডেন্সটা পাইলাম এটাকে যদি আমরা উল্টাই দেই, অর্থাৎ 1 ভাগ ZT দেই, তাহলে আমরা পাবো অ্যাডমিটেন্স। তাহলে এই বিষয়গুলো আমরা একটা ম্যাথ সমাধানের মাধ্যমে সব বেসিক গুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা এখানে একটা সমতুল্য একটা ম্যাথ নেই বইয়ের সাহায্যে। এটা হচ্ছে প্রথম অধ্যায়ের উদাহরণ 4, হচ্ছে ওহম রেজিস্ট্যান্স ও মিলি হেনরি।
তাহলে আমরা একটা ম্যাথ নিলাম, এখানে ম্যাথটা আগে পড়ি। 5 ওহম রেজিস্ট্যান্স ও 30 মিলি হেনরি, সরি এটা 30 হবে, হ্যাঁ ঠিক আছে, 5 ওহম রেজিস্ট্যান্স ও 30 মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে 300 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর প্যারালালে সংযুক্ত আছে। এখানে কি কথাটা আছে? প্যারালালে কথাটা আছে। তো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানে শুধু আমাদেরকে ছিল এখানে ক্যাপাসিটর সিরিজ সংযুক্ত কথাটি বলা ছিল, কিন্তু এখানে আমাদের ইলেকট্রিক্যাল সার্কিট টু তে কি থাকবে? প্যারালাল সার্কিট থাকবে। তাহলে প্যারালাল সংযুক্ত করে 350 ভোল্ট 50 হার্টজ ফ্রিকোয়েন্সি উৎসের সাথে সংযোগ করা হলে নির্ণয় করো সমতুল্য ইম্পিডেন্স এবং পাওয়ার। তাহলে আমাদেরকে প্রথমে দেখতে হবে বিষয়টা যে এখানে 5 ওহম রেজিস্ট্যান্স ও 30 মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে, অর্থাৎ এই 5 ওহম এবং 30 মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট এটা একটা শাখা, এর সাথে এই যে 300 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর সেটা আছে কি প্যারালাল অবস্থায় আছে। তার মানে এই যে একটা রেজিস্ট্যান্স এবং এই যে 30 মিলি হেনরি এর ইন্ডাকটেন্স এর সাথে এই 300 মাইক্রোফ্যারাডটা কি অবস্থায় আছে? এই 300 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটরটি আছে প্যারালাল সংযুক্ত অবস্থায় আছে। তার মানে এই যে এখানে আমরা একটা ক্যাপাসিটর দেব এবং এই ক্যাপাসিটরের মানটা হচ্ছে 300 মাইক্রোফ্যারাড। এরপরে রেজিস্ট্যান্সের মানটা কত দেওয়া আছে? 5 ওহম। এরপরে 30 মিলি হেনরি, অর্থাৎ ইন্ডাকটেন্সের মান কত? 30 মিলি হেনরি। এরপরে দেওয়া আছে 250 ভোল্টেজ সরবরাহ ভোল্টেজ, তার মানে এখানে ভোল্টেজ কত হবে? 250 ভোল্ট। এটা হচ্ছে সরবরাহ ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, অর্থাৎ এটা আমরা না লিখলেও পারি এখানে। তাহলে ফ্রিকোয়েন্সি হচ্ছে কত? 50 হার্টজ। এখন যদি আমাদেরকে কি নির্ণয় করতে হবে? সমতুল্য ইম্পিডেন্স। সমতুল্য ইম্পিডেন্স বলতে কি হচ্ছে? সমতুল্য ইম্পিডেন্স মোট ইম্পিডেন্স। আচ্ছা, এই প্যারালাল সার্কিট, প্যারালাল একটা শাখা কখনোই তো প্যারালাল হতে পারে না, যে কোনো দুইটা শাখা, তার মানে এটা একটা শাখা, এইটা একটা শাখা। তাহলে আলাদা আলাদা ভাবে আমরা শুরুতে দেখছিলাম কি হয়, প্যারালাল সার্কিটের ক্ষেত্রে Z2 সমান সমান কি হবে? যে কোনো দুইটা ইম্পিডেন্স থাকবে, অর্থাৎ Z1 parallel Z2। এখানে কি Z1 Z2 কোথাও আছে? না। আমরা যদি ইম্পিডেন্সের দিক থেকে দেখি তাহলে ইম্পিডেন্স মানে কি? ইম্পিডেন্স কি? এসি সার্কিটের মোট বাধাকে বলা হয় ইম্পিডেন্স। তাহলে ইম্পিডেন্স এসি সার্কিটের মোট বাধা, তার মানে এই যে এখানে একটা শাখা আছে, যদি আমরা দেখি যে আর এবং এল এর ক্ষেত্রে ইম্পিডেন্সের সূত্রটা কি হয়? আর প্লাস জে XL। এরপরে যদি এটার ক্ষেত্রে কি হবে, যখন ক্যাপাসিটরের সাথে সংযুক্ত থাকে তখন কি হয়? তো যখন আর এবং সি থাকে, যখন আর এবং সি থাকে, অর্থাৎ এই যে আর এবং সি থাকে, তখন ইম্পিডেন্সের সূত্রটা আমাদের কি হয়? R minus J X C. তাহলে দেখো লক্ষ্য করো, এখানে আমরা যখন আর এল এর ক্ষেত্রে এটা একটা আলাদা শাখা, এটা একটা আলাদা শাখা বিবেচনা করব। কারণ কি এখানে বলা হয়েছে কি প্যারালাল সার্কিট, তার মানে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে অবশ্যই শাখা থাকবে কয়টা? দুইটা থাকবে। তাহলে এটা একটা শাখা, এটা একটা শাখা। এই শাখার ক্ষেত্রে এইটা এবং এটা কি অবস্থা আছে? সিরিজ সার্কিট অবস্থা আছে। অর্থাৎ এখানে মান দেওয়া আছে আর এর এবং এখানে মান দেওয়া আছে এল এর, এবং অন্য শাখায় আলাদা শাখায় মান দেওয়া আছে সি। তাহলে আর এল এর ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? আর এল এর ক্ষেত্রে আমাদের সূত্র কি? আর এল এর ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে একটা রেজিস্ট্যান্স, আর এল এর ক্ষেত্রে হচ্ছে আর প্লাস হচ্ছে জে এক্স এল। এরপরে শুধুমাত্র এখানে আর যদিও নাই, তার মানে আর সি এর ক্ষেত্রে কি হবে? আর নাই, তার মানে কি হবে? জিরো। আর কি হবে সূত্রের, যখন এক্স সি এই যে ক্যাপাসিটরের ক্ষেত্রে হয় তখন কি হয়? মাইনাস আসে, তখন মাইনাস জে এক্স সি। তাহলে আর এল এর ক্ষেত্রে গেল, আর সি এর ক্ষেত্রে গেল। তাহলে এখানে আমরা ইম্পিডেন্স দুইটাকে নির্ণয় করে নিতে পারি না। তাহলে এই যে Z1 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 সমান সমান কি ধরা যায়? R plus J X L। এখানে আর এর মান কত? এখানে আর এর মান হচ্ছে 5 প্লাস এই যে এক্সএল এর মানটা কি আমরা জানি? এখানে কিন্তু এক্সএল এর মান এখন আমরা জানি না। এক্সএল এর আবার আলাদা একটা সূত্র আছে, এক্সএল সমান সমান কত হবে? 2 পাই এফ এল। এরপরে দেখো, এরপরে Z2 সমান সমান কি হবে? এখানে কি আর এর মান দেওয়া আছে? না, এখানে এই শাখায় আর এর মান দেওয়া নাই, তার মানে কি হবে? 0। এবং তারপরে কি আসবে? মাইনাস। মাইনাস কেন? যেহেতু ক্যাপাসিটরের সাথে আমাদেরকে ইম্পিডেন্স নির্ণয় করতে হবে, তার মানে সূত্রের মাইনাস আসবে, সূত্রের মাইনাস জে এক্স এই এক্স এর মানও কিন্তু আমরা জানি না। তখন আমরা কি করব? আবার এই এক্স এর মানটা সূত্রের সাহায্যে বের করব। তখন আমরা এক্স এর সূত্রটা আমরা জানি 1 ভাগ 2 পাই এফ সি। তাহলে এই হচ্ছে আমাদের মূল বেসিকটুকু। তাহলে এখানে তাহলে আমাদের কি হবে? এই Z1 আমরা বের করলাম এবং কি এই Z2 ও বের করলাম। তখন আমরা কি করব? জেড টোটাল, তার মানে সমতুল্য ইম্পিডেন্স, সমতুল্য ইম্পিডেন্স সমান সমান কি হবে? Z1 parallel Z2। এটা এই যে আমরা যে মানগুলো পাবো সেটাকে যদি আমরা এখানে ক্যালকুলেটরের সাহায্যে Z1 এবং Z2 প্যারালালের মানটা আমরা বের করতে পারি, তাহলে আমাদের মূলত প্রথম অংশটা শেষ, সমতুল্য ইম্পিডেন্সের মানটা আমাদের বের হয়ে যাবে। এরপরে পাওয়ারের ক্ষেত্রে আমাদের কি হবে? বি সমান সমান VI cos of theta। তার মানে এখানে ভোল্টেজের মান আমরা জানি, এবার কারেন্টের মান, কারেন্টের সূত্র আমরা Circuit-1 আমরা দেখে আসছি, আই সমান সমান কি হবে? ভি ভাগ জেড। ঠিক আছে, এরপরে আর কোনো কিছু থাকবে না। তাহলে আমাদের এখানে আমরা কোণ পেয়ে যাব, তখন আমরা থিটার মানটা এখানে বসিয়ে দিলে আমাদের এই সমতুল্য ইম্পিডেন্স এবং পাওয়ারের মানটা বের হবে। এখন আসো আমরা খুব সুন্দরভাবে এই বিষয়টাকে একটু উপস্থাপন করি, সুন্দরভাবে আমরা এই ম্যাথটাকে সমাধান করি। এখানে মূলত আমি তোমাদের বেসিকটা নিয়ে আলোচনা করলাম, এরপরে আমরা ম্যাথটাকে সুন্দরভাবে সমাধান করব। তাহলে এই হচ্ছে আমাদের সার্কিট। আমরা এই যে কথাগুলো অনুসারে আমরা এখানে সার্কিটটা সাজাইলাম। 5 ওহম রেজিস্ট্যান্স ও 30 মিলি হেনরি, তাহলে 30 মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে 300 মাইক্রোফ্যারাড, তাহলে এই শাখাটার সাথে এই 300 মাইক্রোফ্যারাড কি অবস্থা আছে? প্যারালাল অবস্থা আছে, এবং সরবরাহ ভোল্টেজ হচ্ছে 250 ভোল্ট এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ। একটা ছোট্ট কথা বলি, যদি এখানে ফ্রিকোয়েন্সির মানটা দেওয়া নাও থাকতো তাহলে আমাদের ধরে নিতে হবে ফ্রিকোয়েন্সি 50, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, অর্থাৎ সাইকেল পার সেকেন্ড। তাহলে আমরা এখন সুন্দরভাবে বের করার চেষ্টা করি। তাহলে আর এল এর ক্ষেত্রে ইম্পিডেন্সের সূত্র, তাহলে আমরা দেখলাম না আর এল এর ক্ষেত্রে কি সূত্র কি? R plus J X L। তাহলে আমাদের সর্বপ্রথম কি বের করতে হবে? এক্স এল এর মানটা বের করতে হবে, এবং আর সি এর ক্ষেত্রে কি হবে? আর মাইনাস জে এক্স সি। তাহলে এই এক্স সি এর মানও আমরা জানি না, এই এক্স সি এর মানটা বের করতে হবে।
আমরা নিশ্চয়ই ইলেকট্রিক্যাল সার্কিট 1-এ শিখে এসেছি XL সমান সমান, XL সমান সমান কি হবে 2 পাই FL। তাহলে 2 পাই গুণন হচ্ছে ফ্রিকোয়েন্সি এফ, ফ্রিকোয়েন্সি এই যে ফ্রিকোয়েন্সি 50 হার্টজ, তার মানে ফ্রিকোয়েন্সি কত হবে 50 গুণন ইন্ডাকটেন্স। ইন্ডাকটেন্সের ক্ষেত্রে এখানে লক্ষ্য করো যেখানে আছে 30 মিলি হেনরি, মিলি হেনরি থাকলে আমাদেরকে অবশ্যই কি করে নিতে হবে, হেনরিতে প্রকাশ করে নিতে হবে। তাহলে মিলি হেনরি থেকে যদি আমরা হেনরিতে আসি তাহলে দেখো এখানে দেওয়া আছে আর সমান সমান কত 5 ওহম, এরপরে এল এর মান দেওয়া আছে 30 মিলি হেনরি। এই মিলি হেনরিকে অবশ্যই আমাদেরকে এই যতগুলো ম্যাথেই আসবে সবগুলার এককে আমরা কিসে নিয়ে আসবো, হেনরিতে নিয়ে আসবো। ইন্ডাকটেন্সের ক্ষেত্রে হেনরিতে নিয়ে আসবো। তার মানে 30 গুণন এই মিলি থেকে যদি আমরা হেনরিতে যাই, এই মিলি থেকে যদি হেনরিতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে 10 ইনভার্স 3 দ্বারা গুণ করতে হবে, তাহলে পাওয়া গেল হেনরি। এরপরে একইভাবে দেখো সি এর মানটা দেওয়া আছে মাইক্রোফ্যারাডে দেওয়া আছে 300 মাইক্রোফ্যারাড। তাহলে মাইক্রোফ্যারাড দেওয়া থাকলে তখন আমাদের কি করতে হবে, ফ্যারাডে আনতে হবে। ফ্যারাডে আনার ক্ষেত্রে আমাদেরকে কত গুণ করতে হবে, 10 ইনভার্স 6 দ্বারা গুণ করতে হবে। তাহলে 300 গুণন 10 ইনভার্স 6 ফ্যারাড, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে দেখো বিষয়টা একটু এখানে লিখলাম, তাহলে আর সমান সমান কত আছে 5 ওহম, এরপরে এল সমান সমান দেওয়া আছে কত 30 মিলি হেনরি আছে, তাকে আমরা হেনরিতে প্রকাশ করব, তার জন্য 10 ইনভার্স 3 দ্বারা গুণ করলাম। এরপরে সি এর ক্ষেত্রে কি হবে, আছে 300 মাইক্রোফ্যারাড, 300 মাইক্রোফ্যারাড। এখানে মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে যেতে হলে কি করতে হবে, 10 ইনভার্স 6 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এই যে ফ্যারাড, ঠিক আছে। এরপরে ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে আমার কত, ফ্রিকোয়েন্সি সমান সমান দেওয়া আছে 50 হার্টজ বা সাইকেল পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখন ইন্ডাকটেন্স এই এল এর মানটা এখানে আমরা বসাই দিব 30 গুণন হচ্ছে 10 ইনভার্স 3, ঠিক আছে। এখন আমরা সিম্পলি শুধুমাত্র ক্যালকুলেশন করব। আচ্ছা তাহলে এটাকে কিভাবে ক্যালকুলেশন করতে পারি, এখানে সর্বপ্রথম আমরা দেব 2, তারপরে পাইয়ের মানটা কিভাবে আমরা তুলতে পারি, শিফট দেব এবং এই যে এক্সপার্ট অপশনটা আছে সেটা চাপলে আমাদের পাই নিয়ে আসতে হবে। তার মানে আলাদাভাবে আমাদের 3.1416 গুণ করার কোনো প্রয়োজন নাই, আমরা 2 দিব, এরপরে শিফট, তারপরে এক্সপার্ট অপশন চাপলে আমাদের পাই এসে যাবে, তারপরে গুণন, তারপরে কত আছে 50, তারপরে কত আছে 30 গুণন 10 ইনভার্স 3, তার মানে 10, তারপরে হচ্ছে ক্যাপ মাইনাস 3, তাহলে আসবে কত 9.42, তার মানে 9.42। এগুলো মূলত কি বাধা না, তার মানে কি এই যে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, তার মানে এগুলো হচ্ছে কি এর একক হবে কি ওহম, ঠিক আছে। একইভাবে যদি আমরা এখন XC এর মানটা নির্ণয় করতে চাই, XC এর ক্ষেত্রে কি হবে, আমরা সূত্র জানি 1 ভাগ 2 পাই এফ সি, তাহলে 1 ভাগ এই যে 2 পাই, আচ্ছা তাহলে 2 পাই গুণন কত হবে এফ, এফ ফ্রিকোয়েন্সির মান কত 50 গুণন সি ক্যাপাসিটর, ক্যাপাসিটরের মান কত 300 300 গুণন হবে কত? 10 ইনভার্স 6। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করি, তাহলে 1 দিব, ভাগ দিব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিব। অবশ্যই মনে রাখতে হবে যে ব্র্যাকেট গুলো না দিলে আসলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। ব্র্যাকেট দেবো এবং ব্র্যাকেট ক্লোজ করে দিব। তাহলে ফার্স্ট ব্র্যাকেট 2 শিফট, আবার এই যে এক্সপার্ট অপশন চাপলে আমাদের কি পাওয়া যাবে? পাই এর মানটা পাওয়া যাবে। এক্সপার্ট অপশন চাপবো, তারপরে হচ্ছে গুণন 50 গুণন 300 গুণন হবে 10 ইনভার্স 6 ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমাদের আসবে 10.61। তাহলে এটারও একক কি হবে? ওহম হবে। তাহলে এখন আমরা কি নির্ণয় করতে পারি? খুব সহজেই আমরা এখন বের করতে পারবো ইম্পিডেন্সের মানগুলো। তাহলে আমাদের ইম্পিডেন্সটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে, তাই না? তাহলে এক্সএল এর মানটাকে আমরা এদিকে রেখে রাখি, এক্সএল সমান সমান হচ্ছে কত পাইলাম? 9.42, 9.42, এবং XC এর মান কত পাইলাম আমরা? 10.61, 10.61। আচ্ছা, তাহলে আমরা মিশাই দিচ্ছি। এরপরে দেখো, যেহেতু প্যারালাল বলছে, যদি সিরিজ বলতো তাহলে দুটাকে যোগ করে দিয়ে আমরা ইম্পিডেন্সের ক্ষেত্রে আর এখানে কিসের দেওয়া আছে? আর এল সি তিনটার মানে দেওয়া আছে, তাহলে কত? আর প্লাস জে এক্সএল থেকে যদি আমরা এক্সি বাদ দিতাম তাহলে আমাদের কিন্তু এই যে ইম্পিডেন্সের মানটা বের হলো। কিন্তু এখানে কি বলা আছে? আর এল সি প্যারালাল সার্কিট নিয়ে আমরা আলোচনা করছি, প্যারালালে সংযুক্ত আছে দুইটি শাখা সিরিজে, এ অর্থাৎ এই যে 5 ওহম ও 30 মিলি হেনরি ইন্ডাকটেন্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে, এই যে এই চোক কয়েলটার সাথে 30 মাইক্রোফ্যারাড কি অবস্থায় আছে? প্যারালাল অবস্থায় আছে। তার মানে প্যারালাল মানে কি হবে? Z1 parallel Z2, তার মানে শাখা কয়টা? দুইটা শাখা। তার মানে Z1, এই যে প্রথমটা এই শাখাটাকে ধরলাম আমরা Z1, ঠিক আছে, Z1। তাহলে Z1 এর ক্ষেত্রে হবে আর এল এর ক্ষেত্রে আমরা কি নির্ণয় করতে পারি? আমরা কি জানি আর এল এর ক্ষেত্রে এই দুটো কি সিরিজ অবস্থায় আছে না? তাহলে আর এল এর ক্ষেত্রে তো আমরা ইম্পিডেন্সের সূত্রটা জানি। আর এল এর ক্ষেত্রে ইম্পিডেন্সের সূত্র হবে কি? আর প্লাস জে এক্স এল, তাই না? তাহলে আর এখানে আর এর মান কত? 5 প্লাস এরপরে হচ্ছে জে এক্স এল, এক্স এল এর মানটা আপনারা কিন্তু এখানে বের করছি 9.42, 9 পয়েন্ট কত হবে? 42। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের Z1। এরপরে Z2, Z2 এর ক্ষেত্রে কি এখানে আর কোনো রেজিস্টার ব্যবহার করা আছে? না, তার মানে কি হবে? 0। এবং যখন এখানে কি আছে? ক্যাপাসিটরের মান আছে, তার মানে আর মাইনাস Z2 এর ক্ষেত্রে যদি ক্যাপাসিটর থাকে, অর্থাৎ একটি রেজিস্ট্যান্স এবং একটি ক্যাপাসিটরের মান থাকে, তখন আমাদের সূত্রটা কি হয়? আর মাইনাস জে এক্স। তখন এই প্লাসের পরিবর্তে কি আসে? মাইনাস আসে। তার মানে এখানে যেহেতু রেজিস্টার নাই তার মানে 0, এবং যেহেতু আমরা এই যে ক্যাপাসিটর এবং সি এর মান দেওয়া আছে তার মানে কি আসবে? মাইনাস। এরপরে কি হবে? জে, তারপরে হবে এক্স সি। আচ্ছা, তার মানে এখানে মাইনাস, জিরোর তো কোনো ভ্যালু নেই, তার মানে হচ্ছে মাইনাস। এরপরে কত থাকতেছে? জে, এবং এক্স সি এর মানটা আমরা এখানে বের করছি, দেখো 10.61। তার মানে এটা হচ্ছে Z1 এবং এটা হচ্ছে Z2। তার মানে এখন সমতুল্য ইম্পিডেন্সটা কি হবে সুন্দরভাবে বলা যায়, জেড টি সমান সমান কি? Z1 parallel Z2। তার মানে এই যে জেড টি সমান সমান কি হবে? Z1 parallel Z2। এখন এই Z1 সমান সমান কি? 5 প্লাস 9.42 জে, এই যে আমরা এখানে দিয়ে দিব।
5 প্লাস হচ্ছে যে 9.42 গুণন নিচে কত মাইনাস জে 10.61। উপরে আমরা প্যারালালের ক্ষেত্রে জানি দুইটারে উপরে হবে গুণ এবং নিচে হবে যোগ, তার মানে হচ্ছে 5 প্লাস জে 9.42 প্লাস, ঠিক আছে, প্লাস কত হবে, প্লাস যেহেতু এখানে মাইনাস আছে তার মানে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে জে 10.61। তাহলে এটাকে যদি আমরা এখন ক্যালকুলেটরের সাহায্যে করতে চাই কিভাবে করব, সর্বপ্রথম যখন আমাদের এই যে জটিল বিষয়গুলো আসবে, ঠিক আছে, ইম্পিডেন্সের ক্ষেত্রে যখন আমরা ইম্পিডেন্স এই যে কাল্পনিক মানগুলোর যখন এই ধরনের আমাদের ইম্পিডেন্স প্যারালাল করতে হবে তখন আমাদের কি করতে হবে, সর্বপ্রথম ডাবল ব্র্যাকেট দেব, একটা না ডাবল ব্র্যাকেট দেব। ডাবল ব্র্যাকেট দিয়ে এই যে মানটা আছে তুলবো, সেটা হচ্ছে 5 প্লাস 9.42 শিফট, এই যে এর মানটা কিভাবে পাবো, শিফট ENG, ও সরি, সর্বপ্রথম কমপ্লেক্স মোড অন করে নিতে হবে, এই যে মোডে দিয়ে তারপরে কমপ্লেক্স 2 চাপলে তারপরে হবে। তখন কি করব আমরা, ফার্স্ট টাইম সর্বপ্রথম ডাবল ব্র্যাকেট দিব, ডাবল ব্র্যাকেট দেওয়ার পর হবে 5 প্লাস তারপর হচ্ছে 9.42 শিফট ENG bracket close দিয়ে কি করব, প্যারালাল দিব। প্যারালাল মানে কি, এই যে x inverse 1, x inverse 1, তারপরে আবার প্লাস, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেট, তারপর হচ্ছে মাইনাস 10.61, আবার এই যে কাল্পনিক মানটা কিভাবে পাবো, শিফট ENG bracket close করে দিব, দেওয়ার পরে কি করব, প্যারালাল দিব, ব্র্যাকেট ক্লোজ আবার প্যারালাল, তাহলে ইকুয়াল দিলে আমাদের মান আসে কত, 21.30, 21.30। এবং যেহেতু এখানে কি আছে, কাল্পনিক মান আছে না, এটা একটা কোন ফর্মে আছে, রেক্টেঙ্গুলার ফর্মে আছে, তার মানে কি থাকবে, যে কোনো দুইটা মান তো থাকবে। রেক্টেঙ্গুলার ফর্মের ক্ষেত্রে যে দুইটা মান থাকে, একটা রেজিস্টার আর একটা কি কাল্পনিক মান, তার মানে এখানে প্রথমে ক্যালকুলেটরে আসছে আমার 21.30, তার মানে একটা কাল্পনিক মান পাওয়া আমার বাকি আছে, তখন সেটা কিভাবে পাবো, শিফট ইকুয়াল, তাহলে আসবে আমাদের -5.53 এবং শেষে নিচে দেখবো একটা আই লেখা আছে, তার মানে ওইটা হচ্ছে আমাদের জে, তার মানে -5.53, তারপরে জে। তাহলে এটা হচ্ছে আমাদের রেক্টেঙ্গুলার ফর্ম। আবার এটাকে কি করতে হবে, পোলার ফর্মে নিয়ে আসতে হবে, কারণ কি আমরা তো এভাবে রেখে দিতাম, যদি আমাদের শুধুমাত্র সমতুল্য ইম্পিডেন্স চাইতো তাহলে আমাদের এখানে আসলেই শেষ। কিন্তু দেখো আমাদের এরপরে কি নির্ণয় করতে বলছে, পাওয়ার নির্ণয় করতে বলছে। পাওয়ার নির্ণয়ের সূত্র কি, পি সমান সমান VI cos theta. এই যে দেখো ভোল্টেজের মান তো দেওয়া আছে, এবং এখান থেকে ওই যে কোণের মানটা কি আমরা জানি না, তার মানে এখানে যদি যে মানটা এখানে আমরা পাইছি রেক্টেঙ্গুলার ফর্মটা পাইছি, এই রেক্টেঙ্গুলার ফর্মটাকে যদি আমরা পোলার ফর্মে কনভার্ট করি সেক্ষেত্রে আমরা কি পাবো বলতো, তখন একটা বাস্তব মান পাবো এবং একটা কোণ পাবো, তার মানে এই যে কোণের মানটা আমি পাচ্ছি। এরপরে দেখো কারেন্টে আই এর মানটা যখন আমরা নির্ণয় করব, আই এর সূত্র কি, আই সমান সমান এই যে ভি থেটা, ঠিক আছে? তার মানে এখানেও কিন্তু কোণ আসতেছে, আই সমান সমান ভি ভাগ জেড। তার মানে এই ভি এর সাথে কি আছে, একটা থেটা আছে। এখানে যদিও ভোল্টেজের সাথে কোনো থেটা দেওয়া নাই, কোণের মান দেওয়া নাই, তার মানে জিরো। কিন্তু দেখো তো এখানে আমাদের কি করতে হবে, এই বাস্তবের মানের সাথে বাস্তব মানটা এখানে গুণ করতে হবে, ভাগ করতে হবে, এবং থেটার সাথে থেটা ভাগ করতে হবে। তার মানে আমাদের এই যে ফর্মটা পাইছি রেক্টেঙ্গুলারটাকে পোলার ফর্মে কনভার্ট করা এখানে খুবই জরুরি, ঠিক আছে? তাহলে এখানে যা ছিল তাই নিয়ে আসবো। 21.30 শুরুতে আমরা পাইছিলাম, এটাকে আমরা কি করবো, এরপরে কনভার্ট করব কিসে, রেক্টেঙ্গুলার থেকে পোলারে কনভার্ট করব। তার মানে দিব কি অ্যান্সার প্লাস অপশনটা দিলে আমাদের আসবে পোলার ফর্ম।